নামাজের মধ্যে কেউ যদি দাঁড়ায়া এক অক্ষর পড়ে, এমনিতে পড়লে এক অক্ষর পড়লে দশ নেকি। من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فكبت ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها। একটা নেক আমল করলে, একটা কোরআন শরীফের একটা অক্ষর পড়লে আল্লাহ তাআলা দশ নেকি আমলনামায় দেয়। আর নামাজের মধ্যে যদি কেউ দাঁড়ায় পড়ে তো এক অক্ষরে একশত নেকি আমলনামায় দিয়ে দেয়, তো একশো তো হয়ে গেল। আর রমজান মাসে হইল কত? সত্তর না? তাহলে একশো আর সত্তরের গুণ দেন।
রমজান মুবারকের প্রথম জুমায় মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান বলছি আলহামদুলিল্লাহ। রমজান মুবারক এক জান্নাত কামাই করার অফার চলছে, গুনাহ থেকে মুক্ত হওয়ার অফার চলতেছে, অনেক অনেক বেশি নেক আমল করার অফার চলতেছে। বলে এই সুযোগকে কাজে লাগানো এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেকটা নেক আমলকে, নফল ইবাদতগুলোকে ফরজের সমান সওয়াব দেওয়া হবে, আর ফরজ আমল করলে এটাকে সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হবে। তো আজকে যে জুমার নামাজ পড়বেন, এক জুমার নামাজ পড়লে কত জুমার সওয়াব পাওয়া যাবে? এটা কি আগামী মাসে আর হবে? তাহলে এ মাসে যদি চারটা জুমা পাওয়া যায় তাহলে কতবার জুমার নামাজ পড়ার সওয়াব পাওয়া যাবে? হ্যাঁ, দুইশো। কত বছরে পাওয়া যায়? কয় বছরে পাওয়া যায়? দুইশো আশি জুমা কয় বছরে হয়? পাঁচ বছরের উপরে না? পাঁচ পাঁচা পঁচিশ, বাউন্ন জুমা এক বছর। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ কত? আড়াইশো। আর হইল বারো দুগুণে চব্বিশ। তার মানে আমরা বলতে পারি পাঁচ বছরেরও বেশি সময়ের সওয়াব এক মাসে। তাহলে এই জুমা কি মিস করা যায়? আগে আসা দরকার না পিছে পিছে? একবার যদি সুবহানাল্লাহ বলে তো কতবার? একশো বার পড়লে হিসাব করতে পারেন নাই? টান বাজার না সব ব্যবসায়ী, আমি না চাকরিজীবী। কত খেয়াল করছেন? একশো বার পড়লে কতবারের সওয়াব পাওয়া যাবে? সাত হাজার পড়তে সময় কম লাগে না বেশি? একশো বার পড়তে দোকান থেকে মসজিদে আসতে আসতে একশো বার, কি বলেন? শাটার লাগাইতে লাগাইতে দশ বার, তালা যেই তালা মারে টান বাজারেরা, ওরে বাপরে বাপ, স্বর্ণওয়ালারা তো বত্রিশটা লাগায়। তো এই তালা খুলতে খুলতেও কতবার পড়া দেব হইব না? এক দুশো বার। তাহলে আমল চালু করা যায়, কি বলেন? সময় কিন্তু বেশি দিন নাই, কয়দিন চলে গেছে? ছয় দিন, আর বড় জোর তেইশ চব্বিশ দিন। বারবার গুনতে হবে, সময় বেশি দিন নেই। সময় কি মাত্র কয়দিন আছে আর? তেইশ চব্বিশ। কয়দিন? এই তেইশ চব্বিশের মধ্যে বন্ধু বান্ধবরা সময় দেওয়ার সময় নেই। এখন এই তেইশ চব্বিশ দিনে কাদেরকে সময় দেওয়ার সময় নেই? বন্ধু বান্ধব, দুনিয়ার কার্যক্রম ওটা পরে, আগামী মাসে। গল্প, চা, আড্ডা ফাড্ডা যা আছে ওটা পরে, অনেক কাজ আছে, আগামী মাসে করলেও হবে, এই মাসে করলেও হবে। তো বলে দিবেন এটা আগামী মাসে। শুধু ইমার্জেন্সি কাজগুলো হবে। শুধু কি হবে? ইমার্জেন্সি। সাধারণ কাজ বন্ধ। বিয়ে শাদী রমজান মাসে কমাই দিবেন, করাইবেন না। নেকের কাজ কিন্তু রমজান মাসে করার দরকার নাই, এটা সেটিং করে রাখেন, এটা আগামী মাসে। কোন মাসে বিয়ে শাদী? কোন মাসে? তার মানে আবার কোয়েন না হুজুর আবার না করে দিছে, জায়েজ আছে, কিন্তু রমজান মাসে বিয়ে শাদী হইলে এই আমলে ঘাটতি হইতে পারে। এই জন্য রমজানে বিয়ে শাদী থেকে মুক্ত থাকা। আর বিয়ে শাদী করাইতে গেলে একটু এদিক ওদিক কথাবার্তা কম লাগে, কাঁচা কলারে পাকান লাগে, এ দেখা গেছে রোজার ঝামেলা হয়ে যাবে। শুনি তো গটকালি যারা করে, কাঁচা কলারে না পাকাইলে হয় না। তো আমরা এই রমজান মুবারক সম্পর্ক করার মাস কার সাথে? আরেকটু আওয়াজ করে বলেন। তার সাথে যদি সম্পর্ক হয়ে যায় দুনিয়ার আর কোন পেরেশানি আছে? ঢুকে গেছি কার ঘরে? যার সাথে যার সম্পর্ক হয় সেই তো তার ঘরে যায়। এই জন্য বেশি বেশি যারা আসতে পারি আর বেশি সময় দিতে পারি, তো বুঝতে হবে যে মালিক আমারে ভালোবাসছে। কারণ যারে পছন্দ করে না ওরে আসতে দেয় না, ওরে কাজে ব্যস্ত করে রাখে। কেউ মসজিদ সংশ্লিষ্ট কাজে ব্যস্ত, কেউ নেক আমলের কাজে ব্যস্ত, কারো দারোয়ানি চাকরি। আপনি মনে করেন না হেলাই দুলাই বেতন কম পায় ঠিক আছে, কিন্তু তার কিন্তু বিশাল এক সুযোগ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ পড়ার এত সুযোগ যেটা আপনি পারবেন না।
এই পরিমাণ নেক আমল করার সুযোগ তার, যেটা অন্য চাকরির ক্ষেত্রে সম্ভবই না বলা যায়। তার ডিউটি নাকি খালি তাকাইব, এই তো পরদর কারো একটু বাসি দিতে হয়, বেশি কিছু না, কিন্তু প্রচন্ড সময় তার হাতে। এই সময় সুযোগ কাজে লাগাইতে হয়। তো কোরআনে কারীমের সূরাতুত তাওবা একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরেকটা ইবাদতের কথা বলছেন। রমজান মাস, এর মধ্যে আবার কোরআন নাজিল করে দিছে। এই জন্য রমজান মুবারকে কোরআনে কারীম তেলাওয়াত বেশি করতে হয়। কেন? এটা কোরআন নাজিলের মাস। কোরআন নাজিলের মাস। কোরআনে কারীমের কারণে মানুষের ইজ্জত আল্লাহ বাড়ায় দিবে। যে কোরআনের সাথে লাগবে বলে তার ইজ্জত দুনিয়াও বাড়বে, আখিরাতও বাড়বে। কোরআনে তেলাওয়াত করনে ওয়ালা নাবালেগ বাচ্চার বাবা মায়ের কবরে আল্লাহ আযাব দিতেই পারে না। কোরআন তো আল্লাহর কালাম। এই জন্য কোরআন তেলাওয়াত বেশি করা। এক খতম দিলে কত খতমের সওয়াব পাওয়া যাবে? নামাজের মধ্যে কেউ যদি দাঁড়ায়া এক অক্ষর পড়ে, এমনিতে পড়লে এক অক্ষর পড়লে দশ নেকি।
من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فكبت ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها।
একটা নেক আমল করলে, একটা কোরআন শরীফের একটা অক্ষর পড়লে আল্লাহ তাআলা দশ নেকি আমলনামায় দেয়। আর নামাজের মধ্যে যদি কেউ দাঁড়ায়া পড়ে তো এক অক্ষরে একশত নেকি আমলনামায় দিয়ে দেয়। তো একশো তো হয়ে গেল। আর রমজান মাসে হইলে কত? সত্তর না? তাহলে একশো আর সত্তরের গুণ দেন, তাহলে এক অক্ষর যদি নামাজে দাঁড়ায় পড়ে তো কত নেকি পাওয়া যায়? আ ঘুমাইতেছে, এখন ঘুমাইলে চলবো? দশ মিনিট ধরে মসজিদে আইছে, এখন এক অক্ষরে কত নাকি? এই যে খতমে তারাবি যে পড়েন কষ্ট করে, এটা বুঝতে হবে না, তাহলে আগ্রহ জন্মায়। এটা কিন্তু এক হাদিসে না, দুই হাদিসে মিলাইলাম, আর দুই হাদিস মিলাইলাম, সিস্টেম করে বুঝাই দিলাম। ব্যবসা বুঝেন না, এমনি থেকে এমনি, এমনি থেকে আমি হাত থেকে গেলাম, হার নিয়ে দিব, লাভ মাঝখানে পাঁচশো, কি রে কত তোর দি মাল নাই, ও মাল লাগবে না, এমনি পাঁচশো হয়ে গেছে।
বুঝে আসছে? এমনি পাঁচশো লাভ হয়ে গেছে। কেমনে? হ্যালো কথা কইছি ভাই, হ্যাঁ কইছি মাল লাগবে, আচ্ছা দিমুনে, তো দিয়ে দিছি, খালি খালি দিয়ে দিলাম, মাঝখানে পাঁচশো। তো রমজান মাসে হলো এইরকম লাভটা হলো এরকম। কেমনে লাভ? ওই আগের মাসে এক অক্ষর পড়লে পাইলাম দশ, আর দাঁড়ায় পড়লে পাইলাম একশো। আর রোজার মাসে এক অক্ষর যদি দাঁড়ায় নামাজের মধ্যে খালি কুল হুয়াল্লাহ সূরাটা, এটা পারেন তো কি কন? হ্যাঁ, কুল হুয়াল্লাহ ইখলাস বুঝে না সাধারণ মানুষ, ওনারা কোনো সমস্যা নাই, কুল হুয়াল্লাহ পড়লে। হ্যাঁ, খালি ভোর রাত্রে মনে করেন এই কত দুই রাকাতে একটু মেরে দিই, দুইটা রাকাতে যদি মেরে দিতে পারেন, একবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে কতবার পরে সব পাওয়া যাবে? মাত্র না হিসাব করলে আরে সাত হাজার, সত্তর আর একশো কত হইলো? সত্তর গুণ কত হাজার হইলো? মাল হচ্ছে দুই ধরনের ইবাদত, একটা হচ্ছে শারীরিক ইবাদত, নামাজ পড়তে হয়, এটা শরীর দিয়া করতে হয়। আর একটা হচ্ছে টাকা এবং শরীর দুইটা মিলায়া, সেটা হলো হজ উমরা।